আপনারা ইতিমধ্যে জেনেছেন যে কিছুক্ষণ আগে সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও স্বাক্ষর ক্ষমতাপ্রাপ্ত সদস্যের স্বাক্ষরে প্রকাশিত একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব রাজু আহমেদকে কোনো কারণ দর্শানো নোটিশ ও কোনো প্রমাণ ছাড়াই অব্যাহতি দেওয়া হয়েছে। এই ঘটনায় আমরা গভীরভাবে মর্মাহত, ক্ষুব্ধ ও তীব্র প্রতিবাদ জানাচ্ছি। দলীয় আন্দোলন সংগ্রাম ও সাংগঠনিক কর্মকাণ্ডে রাজু আহমেদ দীর্ঘদিন ধরে নিষ্ঠা, সততা ও দায়িত্বশীলতার সঙ্গে ভূমিকা পালন করে আসছে। তার সেই অবদান সম্পূর্ণ উপেক্ষা করে এ ধরনের সিদ্ধান্ত অযৌক্তিক, অন্যায় এবং দলীয় গণতন্ত্রের চরম লঙ্ঘন বলে আমরা মনে করি। আমাদের দৃঢ় বিশ্বাস, এই সিদ্ধান্ত তৃণমূল নেতাকর্মীদের মতামতকে অবমূল্যায়ন করেছে এবং সংগঠনের ভেতরে অপ্রয়োজনীয় বিভ্রান্তি ও হতাশা সৃষ্টি করেছে। এই হঠকারী ও অগণতান্ত্রিক সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে আমরা বাধ্য হয়ে আজ স্বেচ্ছায় নিজ নিজ পদ থেকে পদত্যাগের ঘোষণা দিচ্ছি। ইতিমধ্যে পদত্যাগকারীরা হলেন বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জনাব সুকেশ দেবনাথ, জনাব উসমান গনি, জনাব বুরহান উদ্দিন এবং ধনপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব জাকির হোসেন, দক্ষিণ বাদাঘাট ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব বকুল মিয়া, সুলুকাবাদ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জনাব বুরহান উদ্দিন, ফতেপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জনাব মুজাম্মিল হক এবং বিশ্বম্ভরপুর উপজেলা যুবদলের সদস্য ও ফতেপুর ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক জনাব আবুল হোসেন। এই আটজন আমরা স্বেচ্ছায় স্বজ্ঞানে স্বইচ্ছায় পদত্যাগ করলাম।
আজকে তো সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আপনারা এটা প্রকাশ করলেন, তো পদত্যাগের তো কিছু নিয়ম আছে, আপনারা আনুষ্ঠানিকভাবে দলীয় নেতৃবৃন্দের কাছে পদত্যাগপত্র জমা দিবেন, তো এটাকে আপনারা দিচ্ছেন কেন?
জি, আমরা আগামীকালকে, আজকে মিডিয়ার মাধ্যমে আমরা এটা ঘোষণা দিচ্ছি, আর আগামীকালকে আমাদের কপি আমরা জেলা সেক্রেটারি বরাবর পাঠিয়ে দিব।
আজকে এখানে আমাদের সাংবাদিক সম্মেলনে যারা উপস্থিত, কারা কারা আপনারা স্বাক্ষর করেছেন? আমরা।
অলরেডি আমরা এখানে চারজন উপস্থিত আছি, চারজন স্বাক্ষর করছি: সুকেশ দেবনাথ, আমি বুরহানুদ্দিন, জাকির হোসেন, আবুল হোসেন। আর বাকি যে চারজন অনুপস্থিত আছে এরা মুঠোফোনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে তারা সহমত পোষণ করছে।